আসসালামু আলাইকুম আরহামতুল্লাহ। প্রিয় দর্শক, আজ আমরা এই ভিডিওর মাধ্যমে সূরাতুল ফাতিহা সহি শুদ্ধভাবে ভেঙে ভেঙে একে একে খুব সহজেই শিখে নিব। প্রিয় দর্শক, যে কোনো সূরা সহি শুদ্ধভাবে জানাটা অতি গুরুত্বপূর্ণ, কারণ প্রথমত আমরা যদি সহি শুদ্ধভাবে পাঠ করতে না পারি তাহলে আমাদের নামাজ হবে না, নামাজ ভেঙে যাবে। নামাজ ভঙ্গের কারণের ভিতরে সর্বপ্রথম রয়েছে কোরআন শরীফ অশুদ্ধ পড়া। অশুদ্ধ কোরআন শরীফ পড়লে নামাজ ভেঙে যাবে। তাই সহি শুদ্ধ করে নিতে এই ভিডিওটি মনোযোগ সহকারে দেখুন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। তো চলুন এখন আমরা ভেঙে ভেঙে শিখে নিই সূরাতুল ফাতিহা। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আলহামদু, এখানে ছোট হা, হামদু, তাই গলার ভিতর থেকে উচ্চারণ করতে হবে। এবং আলামিন, এখানে আইনের উচ্চারণ হবে গলার ভিতর থেকে। আলহামদুলিল্লাহি রব্বিল আলামিন। আর রহমানির, আর রহ, আর রহমানির, আর রহমানির রহিম, রহিম, আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না, ইয়া, ইয়া, ইয়াকা না, কা না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহদিনাস, ইহদিনাস।
সিরাতাল, সিরা, সিরা, সিরাতাল মুস্তাকিম। কফের উচ্চারণ গলার ভিতর থেকে হবে, মুস্তাকিম, বড় কফ।
ইহ
দিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল্লাযীনা, জাল পাতলা হবে। সিরাতাল্লাযীনা, সিরাতাল্লাযীনা আনআমতা, আনআমতা আলাইহিম, বড় হা, আলাইহিম, আনআমতা আলাইহিম।
গায়রিল গায়রিল মাগদুবি আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল। চার আলিফ টান হবে এখানে। ওয়ালাদ-দাল্লিন ওয়ালাদ-দাল্লিন, আমিন। আমরা প্রথম থেকে আবারই ধরি। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর রহমানির রহিম। মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন।
ইহ
ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। আমিন। প্রিয় দর্শক, ভিডিওটিতে লাইক দেওয়ার প্রয়োজন বোধ করলে এখনই একটি ক্লিক করে লাইক করে দেবেন। ভিডিওটি কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং আমাদের এই চ্যানেলটি থেকে নতুন নতুন দোয়া শিক্ষা ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। দিন প্রচারের সাথে এই ভিডিওটি বেশি বেশি শেয়ার করার অনুরোধ রইল। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।